কাচাঁ আম পোড়াঁ ভর্তা খেয়েছেন কি কখনো? এটা খাওয়ার জন্য লিটারেলি মরেই যাচ্ছিলাম। ভাগ্যিস আম্মা বাসায় ছিল বলে সম্ভব হয়েছে খাওয়া। প্রথমে আমটাকে ভালো করে ধুয়ে মুছে তারপরে গ্যাসের চুলায় পুড়ে নিলাম এপিট ওপিট খুব ভালো করে। দেন পিল অফ করে নিলাম। এটা হচ্ছে হাত দিয়ে যদি মাখানো হয় তাহলে খুবই বেশি মজা হয় আমার মনে হয়, কিন্তু আমি অনেক রাশে ছিলাম, তাড়াতাড়ি বাইরে চলে যেতে হচ্ছিল, তাই আম্মা যেভাবেই পেরেছে সেভাবেই করে দিয়েছে। এটা আসলে আপনি চাইলে এক এক রকমভাবে এক একজন খেতে পারেন। আমাদের ইনগ্রেডিয়েন্টস খুবই কম ছিল, কারণ খুবই শর্ট টাইমে এটা বানানো। একের ভিতর দুই। আমি প্রথমে এটা জুস করেও খেলাম কিছুটা নিয়ে, আর বাকিটা হচ্ছে ভালো করে মাখিয়ে ভর্তার মতো করে খেলাম। এত বেশি ইয়ামি ছিল, যারা খাননি অবশ্যই ট্রাই করবেন।